গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আজকে সকালবেলা উঠলাম, উঠে একটু বাসি কাজটা সারলাম। নারায়ণ দাদার বাড়িতে গিয়েছিলাম, দেখলাম নারায়ণ দাদা বাড়িতে না। বলছিল যে তোর ভিডিওগুলোও দেখা পারি না, মানে উনি তো যে নেট নিছিল অনেক আগে, ইন্টারনেট, ওই যে ওনার ছেলের বউ যখন ছিল তখন নেট নিছিল। হ্যাঁ তারাও তখন নিছিল, আবার ছেলের বউ চলে যাওয়াতে ওই নেট বন্ধ করে দিছিল। তো কালকে আবার দেখি বলতাছে যে তোর ভিডিওগুলো দেখা পাই না, নেট থাকে মানে নেট ভোর ভরে ঠিকই এমবি, কিন্তু যে ঘরের ভিতর তো পায় না, কারণ শীতের দিন সবসময় তার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমবি এমবি মানে নেট দেখা সম্ভব না। পরে আমি আর ওর বাবু চিন্তা করলাম যে নেটের লাইনটা আবার আজকে দিয়ে দিব। তো আজকে হচ্ছে দিয়ে দিতে চাইলাম, কিন্তু আজকে যাবো আমরা টাঙ্গাইলে, তাই আজকে হয়তো দেওয়া হবে না, কালকে দিব। নেটের লাইনটা দিয়ে দিব। ওনারাও দুজন মানুষ, সময়তে দেখা যায় টিভি না থাকলে যে মোবাইলের ভিডিও টিডিও দেখে, এটা সেটা দেখে দেখে একটু মনটা শান্ত করে, সেটা দেখা পায় না, তাই দুঃখ করবার স্যার যে নেটটা দেওয়া পারে না, মাসে পাঁচশো টাকা করে বিল কই থেকে দিমু। পরে আমি বললাম যে আমি কেন বাবা, আমি বললাম যে ঠিক আছে তোমার দেওয়া লাগবো না, বিল আমি দিয়ে দিব নে, নেট আমি দিয়ে দিব নে। তো বলছি আজকের কথা বলছিলাম, তাই যে বললাম যে টাঙ্গাইল যাবো জন্য আজকে আর দেওয়া হবে না। তো ওই যে চারিদিকে এটা সেটা শুনে কিন্তু ভিডিও দেখা পায় না, লেগেও না ভালো লাগে না। চারিদিকে পৃথিবীতে আমাদের আশেপাশে আসলে কত রকম ঘটনা হয়, মানুষ বুঝে না বুঝে কত রকম ভুল করে। সে একই ভুল যদি মানুষ যখন বুঝে তখন করে, তাহলে আর কি বলার আছে, কিছু বলার নেই। যাই হোক,
মনে নেই।
এখন হচ্ছে রান্না বান্না হয়েছে, খাওয়া দাওয়া করে রেডি হবো, যাবো টাঙ্গাইলে। কালকে এসে দাদার লাইনটা দিব। দাদা আমার রাত্রে ডাকছিল যে আয় তো শুনে যা, গেলাম। তারপরে এটা সেটা বললো, নানান কিছু মনে দুঃখ প্রকাশ করলো,
হুম।
আর মনটা খারাপ করতেছিল এর জন্য, এই যে নেট দেখতে পায় না ঘরে বসে, ওয়াইফাই থাকলে তো ঘরে বসেও দেখা যায়, কিন্তু এমবিতে তো ঘরে নেট পাওয়া যায় না, আমাদের এখানে খুবই টাফ এমবিতে নেট ঘরের ভিতরে পাওয়া।
আর আমরা যাবো টাঙ্গাইল বিট্টু মামার বাসায়।
তো বললাম ঠিক আছে তুমি চিন্তা করো না, ব্যবস্থা করো মনে, নেট দিয়ে দি মনে। কয় পাঁচশো টাকা করে বিল আমি কই থেকে দিব? পরে বললাম তোমার দিতে হইব না, আমি দিব, সমস্যা নাই। ওই যে ভিডিওতে নাতিন একটু দেখা পারে, আবার আমার ভিডিও দেখে, আবার আরো অনেক মানুষ আছে তাদের ভিডিও দেখে। তো বললাম যে ঠিক আছে। তো মনির বাবু গেছে ওই বাড়িতে দেখা করতে, আসলেই খাওয়া দাওয়া করে রেডি হবো।
তার আগে আবার আমাদের যে ধান মাপতে আসবো, ধান আজকে বিক্রি করে দিচ্ছি, ধান নিতে আসবো, ধান নিয়ে যাবো, তারপর আমরা রেডি টেডি হয়ে যাব হচ্ছে টাঙ্গাইলে। ধান নিতে আসলে আপনাদের দেখাবো ভিডিও করে, আর আমাদের কত মন ধান বিক্রি হবে আজকে মাপলে বোঝা যাবে। ধান আসলে আমরা যারা গৃহস্থ তারা তো ইয়ে করি, মানে ধান আসলে শুকিয়ে শুকিয়ে খালি বেরিতে ফালাই, মেপে তো হয় না। ওই যখন বিক্রি করা হয় তখন বোঝা যায় আসলে কত মন ধান পাওয়া গেছিলো। তো আজকে আসলে ধান মাপলে দেখবো কত মন ধান বিক্রি করি। আর ভগবান সবাই সুমতি দেখ, সুবুদ্ধি দেখ, সুপথে চালাক, এই প্রার্থনাই করব। কুমতিতে জানি কোনোদিন ধরে না, সুমতি যেন থাকে। একই কথা আবার বলি, না বুঝে যে ভুল করা হয় ভুলটা বুঝে বুঝে করা ঠিক না। তো যাই হোক, এটা সবার জন্যই। এখন যাব হচ্ছে বাড়ির দিকে, চলুন দেখি। তো আসছিলাম নিচের দিকে, এখন যাই দেখি আবার ওনারা ধান মাপতে চলে আসবো। মনটাই চায় অনেক কথা বলতে, কিন্তু বলা পাই না। মানে কিছু কিছু সময় আছে চুপ করে শুনতে হয় বা দেখতে হয় আশেপাশের দৃশ্য, বলা যায় না কিন্তু বলতে ইচ্ছা করে। তবে আমার আমি কখনোই কারো খারাপ চাই না, আজ পর্যন্ত চাই নাই, চাবো না। এই জন্যই বলবো সবাই ভালো থাকবেন, যার যার জায়গায় থেকে সুন্দর থাকবেন, ভগবান সবাইকে সুবুদ্ধি দেখ, সুমতি দেখ। এই যে আজকে হচ্ছে আমাদের ওই যে ধান, জমির ধান সব আজকে ছেড়ে দিচ্ছি। মানে এখন তো ওই যে পৌষ ফাল্গুন মাস প্রায় এসে পড়ছে, এখন আবার নতুন ধান বেরোবো, এর জন্য ধানের দাম কমে যাবে আবার। এই জন্য এই যে ধান বিক্রি যতগুলো আছে সব বিক্রি করে দিচ্ছি, জানি না কতগুলো হবে, দেখা যাক। মাপতাছে।
কেজি কনে উঠি বোঝাই তো যায় না। ও
এই যে এইটা হচ্ছে ধান মাপার পাল্লা।
জায়গাটা কমে গেছে।
সবাই এদিকে আসো, এদিকে আসো।
ইনাম বুঝি
হুম, ধুলো উঠবে। হ্যাঁ, কয় মন হয় দেখা যাক, মাপা হইলে দেখা যাবে কত মন হয়। এনারা হচ্ছে মির্জাপুর থেকে আসছে। মির্জাপুর হচ্ছে এনাদের কাজই এটা, এনারা বিজনেস করে ধানের।
বারবার বারবার তোমাদের বেখানি সমস্যা ইমতিয়াজ।
দর্শন না বেসন না।
কবে দিয়ে তুই যে আপনি কবি নয় দেখলে ওদের অফিসে আহেন নাই। আর আমি তারের কথা তার দিয়েছি আর এক ঘন্টা আগে আব্দুল্লাহ ভাইয়ের দোকানে এক ঘন্টা আগে দিয়েছি।
কইতেছে দিছে সব পরে হেডে উঠতেছে খালি এই যে।
ডাবল বানান খালি।
দাদাদের বাসা কোথায়?
আমাদের সমস্যা রংপুর।
রংপুর। এখানে থেকে এই কাজ করেন, মানে ফ্যামিলি সহ থাকেন?
হুম।
ও আচ্ছা, মির্জাপুরে থাকেন তাহলে?
না, শখ করা থাকি।
শখপাড়া। ও বাবিও কাজ করে মনে হয়।
নাসির গ্রুপে চাকরি করে।
আচ্ছা,
গুড।
খালি ইনকাম আর ইনকাম।
এই আপনারা যারা আসছেন সবার বাড়ি রংপুর?
না, কারো বাড়ি কালিহাতি, কারো বাড়ি মাইটাপাড়া,
এটা সুই সুই, এটা হাতে লাগবে,
আচ্ছা আচ্ছা।
কারো বাড়ি গোড়াইল।
এই ধরো অনেক ই করে না।
এই যে এরা হচ্ছে অনেক দূর থেকে এসে কাজের, মানে মানুষ কাজের জন্য কত জায়গায় যেয়ে থাকে
হায়দার ভাই এখন ওই যে পুকুর কেনে
তোমার হাতে লাগবে।
না। তো ওনার ওয়াইফ হচ্ছে ওই যে নাসির গ্রুপে চাকরি করে, আর উনি হচ্ছেন এখানে যে ধানের বিজনেস যারা করে তাদের সাথে এই ধান মাপার কাজ করে।
বেশি হয়েছে এটাতে,
এই বস্তাটা একদম ছেঁড়া, বেশি ছেঁড়া একদম।
হ্যাঁ
এই
বেশি হয়ে গেছে।
বেশ হয়েছে, বেশ হয়েছে, নামে
দেখিস
হ্যাঁ হ্যাঁ শুনছেন না অনিল কা সকালে মারা গেছে।
হ্যাঁ, তাই তো আজকে আইলো না, এবার তাই চালে
সুস্থ ছিল উনি, ওই দিন গেলাম দেখলাম ভালো কথা টথা করে।
ধানের ব্যবসা করছে না।
আগে শুক্রবার আমাদের দান দিছে, ঠিক আছে, কিনে কিনে আমাদের দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
হুম।
আর বুড়ো বয়সে কত না করছি, আর আপনি কি
এই যে আমার ধান বিক্রি করে দিলাম আজকে, দেখি কতটি হয়। আশা করি পঁয়ত্রিশ চল্লিশ মন হবে, বেশি হইতে পারে, দেখা যাক। ইন্দুরে খেয়ে একবারে শেষ করছে আল্লাহ।
লডটাও খাইছে।
হ্যাঁ না, এটা তো খাইব, ওটাও খাইবই।
জানে দাঁড়িয়ে থাকো ওখানে, দাঁড়িয়ে থাকো।
আমাকে ঢালি দাও, তারপরে
ইন্দুরে খেয়ে একবারে তা মনে হয় আমার এক মন ধান কমিয়ে ফেলাইছে।
এক মনে বেশি খাইছেন দূরে, সারাটা বছর খাইলো।
যাই হোক, পঞ্চাশ মনের মতো হয়েছে, আমি খুশি হয়েছি খুব।
তুমি
যা করে যা যা যা। আই যে সরো তো বাবু,
আমি
জামাই আবার দুই মিনিট দাঁড়া না, ঠিক আছে? হ্যাঁ
মনে পাও নাই না,
দাঁড়া না, বাবা দাঁড়া না,
মনে পাও নাই।
না।
আবার মোটা।
অনেক দূরে রাখা লাগছে গাড়ি না, ওই যে গাড়ি, ওই যে গাড়ি, এখান থেকে মাথায় করে নিতেছি দুই মনে বস্তা। তো আমি বন্ধুরা আশাও করি না এত ধান হবে, পঞ্চাশ মণ ধান হয়েছে, ঠিক আছে। ষোলোশো করে মন আর কি বিক্রি করলাম। তো ষোলোশো বেশি বিক্রি করা যায় তো, কিন্তু নেওয়ার খরচ লাগতো আবার, এই একই ঘরে পড়তায়। যাই হোক,
তারপরে আমার কপালে
এই যে আমাদের ধান নেওয়া শেষ, আর এই যে এক বস্তা রয়েছে, সরো। আর এই যে এক বস্তা আছে, এটা নেওয়া হইলেই হয়ে যায়, খালি হয়ে গেল আর এই বছরের মধ্যে। আবার যদি আগামীতে ধান বোনা পারি তাহলে।
আগামী তার মনে হয়েছে সময় নেই।
এই যে শেষ। আবার এখন কই যাবেন ধান মাপার?
আর নাই, আমার আমার ধানে নিয়ে গেছি।
কে অন্যদিকে বড়াটি?
আমরা যাবো বরাটি, বরাটি। হ্যাঁ
বাবা,
যাবেন?
হ্যাঁ, মানে ধান আছে তো
ও কত দিন?
মানে একশো মনের উপরে হবে, দেড়শো মন হবে।
ভালো সকালে আমার দিকে
হুম, ওই যে নিয়ে যাইবো, আসবো সবাই। হুম, এই চলে গেছে, ধান মাপা শেষ,
বাজারে গেছিলাম আমি, খেয়ে
ধান মাপা মাপি শেষ।
পড়ছি, পরে বললাম
পঞ্চাশ পঞ্চাশ মনে হয়েছে না কয় মনে হয়েছে ধান?
হ্যাঁ
ধান কত দিয়েছে?
ধান
হ্যাঁ,
আঠাশ গুণ পঁচিশ কেজি। টমেটো কি কাঁচা টমেটো ছিড়বা?
এই যে কাঁচা টমেটো হওয়া ভাজি।
ওই যে মেলাডি তো আছে,
ও বড় হয়েছে দিতাও না মোটামুটি। ওই যে ওই গাছে কয়টা আছে, এই যে আর কয়দিন গেলে পাবো।
ওই যে আরেকটা বড়, ওটা নাও।
এই যে ওন আছে।
এই যে আছে, এটা দিব।
কাঁচা টমেটো এই যে, এই যে দেখো
দেখবেন ছিল ছিল
কাঁচা টমেটো ভাজি ভালো লাগে, ভাজি
মজদে না তাহলে শিবমু খাইব।
খালি পেঁয়াজ দেওয়া লাগবে। চলো
হ্যাঁ
নিয়ে যাও, আমি দেখি ওই কাছে।
কি আর খেতে মজাই লাগে। খেন টমেটো
চলো চলো,
ওইটা টমেটো নিয়ে যা।
কপি পাতার মধ্যে দিয়েছে, দেখেন কত সুন্দর দেখা যায়।
টমেটো আছে, এটা দিয়ে ওই বেগুন দিয়ে হয়েছে একটু বড়ই দিয়ে চাটনি তরকারি রান্না করবো, মানে টক তরকারি মাছ দিয়ে, কই মাছ দিয়ে। অবশ্য আমি বলছিলাম দেশি ছোটো আলু আছে, ওগুলা সিদ্ধ করে তরকারি রান্নলে মজা হইতো, কিন্তু ইমনের বাবু কইতাছে না টক তরকারি রান্না করে দাও, তো টক তরকারি রান্না করে দেই। আর এই যে কাঁচা টমেটোগুলো ভাজি করবো, তো আমি এই মাছগুলো কেটে নেই সবজিগুলা।
Guys, I love you guys too. Like.
এই যে আমার কাটাকুটি শেষ, কাঁচা টমেটো ভাজি, টকের তরকারি, বেগুন ভাজি রান্না হবে। আর পেঁয়াজ কাটতেছি এই যে কাঁচা টমেটোতে দেওয়ার জন্য। তো আমার সব রেডি হয়ে গেছে, এখন দুপুরে রান্না হবে, তারপর খাওয়া দাওয়া হবে। তো দেখতে থাকুন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।